বর্ষার এই সময়টাতে যখন একটানা বৃষ্টি লেগে থাকে তখন ভাজা পোড়া খেতে যেমন ভালো লাগে, ঝাল ঝাল তরকারিও ভালো লাগে। তো আজকে আমি রান্না করব মজার একটা খাবার। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি টিএস রান্নাঘরে। লতি দিয়ে চিংড়ি মাছ রান্না করব, সঙ্গে দিব কাঁঠালের বিচি। তরকারিটা ভীষণ মজার হয়। এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি, পনেরো বিশটা রসুন আমি একটু থেতলে নিয়েছি, আর এখানে কিছু পেঁয়াজ কুচি, পাঁচ ছয়টা কাঁচামরিচ। এগুলো যখন একটু লালচে হয়ে যাবে আধা কাপ কুচু চিংড়ি দিয়ে দিচ্ছি, যেটা আমি এক চিমটি পরিমাণ লবণ দিয়ে মাছটাকে মাখিয়ে রেখেছিলাম। এখন এটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এক চা চামচ রসুন বাটা দিয়ে আরও কিছু সময় ভেজে নিব। এর মধ্যে কিছুটা গুঁড়া মশলা অ্যাড করব। মরিচের গুঁড়াটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন, যারা ঝাল বেশি খান তারা বেশি দিবেন। আমি এখানে দেড় চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া আর এক চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়েছি। এখন গুঁড়া মশলাটাকে কিছুটা পানি দিয়ে কষিয়ে নিব, যেহেতু পেঁয়াজটা রসুনটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। আর গুঁড়া মশলা দিলে এমনিতেও পানি দিলে এটা কষাতে হয়, তখন হচ্ছে গুঁড়া মশলাটা আর পুড়ে যায় না। এখানে আমি চিকন লতিটা ব্যবহার করছি। হাফ কেজি লতি কেটে নেওয়ার পরে যা হয় পুরোটাই দিয়েছি, আর সঙ্গে দিয়েছি পনেরো বিশটা কাঁঠালের বিচি, এগুলোকে একটু কেটে নিয়েছি। এখন ভালো করে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে বেশ কিছুটা সময় ধরে কষিয়ে নিতে হবে লতির সাথে এই মশলাটা। কষানো হয়ে গেলে ঝোলের জন্য পানি দিয়ে দিব। আর নিশ্চয়ই খেয়াল করেছেন আমি কিন্তু এখনও লবণ দেইনি, কারণ লতি তরকারিটা যখন মেজরিটি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে আমি তখন লবণটা ব্যবহার করব। লতিটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে, এখন লবণটা দিচ্ছি। লবণটা কেন দেরিতে দিলাম সেটা একটু আপনাদেরকে বলি। লবণ আগে দিলে লতিটা বেশি সেদ্ধ হয়ে যায় এবং এটা নরম নরম হয়ে যায় বেশি। আমার কাছে একদম লতি গালা গালা বেশি একটা ভালো লাগে না, সেটা চাপা শুটকি ভুনার ক্ষেত্রে ঠিক আছে, অন্যান্য তরকারির ক্ষেত্রে লতিটা ঝরঝরে থাকলে আমার কাছে বেশি ভালো লাগে। এবার গলা যেহেতু না চুলকায়, এক্সট্রা সতর্কতার জন্য আমি এখানে বড় এক স্লাইস লেবু রসটা ভালোভাবে চিপে এখানে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু টেস্টেরও একটা ব্যালেন্স হয় এবং গলা চুলকানোর কোনো সম্ভাবনা থাকে না। এটা ঠিক উঠানোর চার পাঁচ মিনিট আগে আপনারা দিয়ে নেবেন। লেবুর রসটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তরকারিটাকে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার চিংড়ি মাছ দিয়ে লতি রান্না। এটা অসম্ভব মজা। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে সবাই টিএস রান্নাঘরকে সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।